আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ আলম সরকার, সবাই আমাকে চেনেন। আমি একজন CA Student. আমার CA সব থেকে একটু বেশি ভালো লাগার একটা কাজ হলো যে এখানে মন মতো ইচ্ছা চাইলে আমি ঘোরাঘুরি করতে পারি, সেটা আবার ফ্রি। যেমন আজকে আমি দুই দিন হলো নওগাঁয় আসছি, কিন্তু নওগাঁর বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে আপনারা CA থাকাকালীন ঘুরতে যেতে পারেন না, কারণ কি পড়ালেখার চাপ, কাজের।
আর ও একটা গুরুত্বপূর্ণ নিউজ আছে আপনাদের জন্য, যারা ডিসেম্বর নভেম্বর ডিসেম্বরে হয়তো আমাদের সার্টিফিকেট লেভেলের একটা পরীক্ষা হবে। তো আপনারা তো জানেন পরীক্ষা অ্যাটেন্ড করার আগে অবশ্যই মানে যারা নতুন করে রেজিস্ট্রেশন নিয়েছেন তাদের জন্য এই নিউজটা। পরীক্ষা অ্যাটেন্ড করতে হলে অবশ্যই আপনাকে আগে অনলাইনে সার্টিফিকেট লেভেলের যে ক্লাস হয় সেটা এনরোল করতে হয়। ক্লাস অ্যাটেন্ড না করলে অথবা ক্লাসের সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি ক্লাস না করেন তাহলে আপনারা পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন না। তাই সবাই দ্রুত গতিতে এনরোল করে নেবেন।
আপনাদেরকে এখন দেখাবো যে আমি আসলে কোথায় কোথায় ঘুরতে পারলাম, আসলে সম্পূর্ণ ফ্রি, কারণ এই সব কিছু যাতায়াতের ভাড়া বাবদ আমার কোম্পানি যে আমি যে ফার্মে আছি ওই ফার্ম বহন করে থাকে। এখন আমি দেখাবো আসলে আমি কোথায় কোথায় এই আজকে অডিটে এসেছি, তাও আবার ফ্রি ঘুরতেছি। ঠিক আছে, চলুন দেখি আমরা।
তারা প্রথমেই আমাকে তাদের দূরবর্তী যেই একটি ব্রাঞ্চ রয়েছে সেখানে আমাকে নিয়ে নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি। আমরা এখানে আসার পর আমাকে আমাদেরকে এখানে সুন্দর আমরা আধা কতক্ষণ সম্ভবত আমরা এখানে ছিলাম তিন চার ঘন্টা, ব্রাঞ্চ ভিজিট করেছি এবং এখানে কিছু অডিট কাজ করার দরকার ছিল সেই কাজ করেছিলাম। আর এখানে নজিপুরের জায়গাটা খুব সুন্দর, একদম গ্রাম্য পরিবেশ। তাদের এই ব্রাঞ্চগুলোর কাজ হলো এখানে গ্রাম্য যারা আছে তাদেরকে বিভিন্ন ঋণ দিয়ে থাকে। আসলে এটা পিকেএসএফ এর মাধ্যমে। আসলে এই ঋণটা গ্রামের জন্য অনেক দরকারি, কারণ আপনি যখন তখন যার কাছ যার তার কাছে টাকা চাইলে সবাই টাকা দিবে না। তো এই ক্ষেত্রে এখানে যে বেডো কোম্পানিটা আছে পিকেএসএফ থেকে লোন নিয়ে তারপর গ্রামের যে যারা থাকে তাদেরকে লোন দিয়ে থাকে। এটা খুব অ্যাপ্রিসিয়েটেড একটা জিনিস। আহ তাদেরকে অনেক ধন্যবাদ যারা গ্রামের মানুষদেরকে ঋণ দিয়ে সাহায্য করে থাকে। এছাড়াও আমি এই অডিটের পারপাসে আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি। এই যে তা আপনি দেখতে পাচ্ছেন আমি এই যে একটা প্লেসে আমাকে ঘুরতে নিয়ে গিয়েছে, আমার মানে খুব পছন্দনীয় জায়গাগুলো দেখতে দেখতে অনেক সুন্দর লাগে। আসলে আপনি কাজের ক্ষেত্রে যদি যখন এইসব জায়গায় ঘুরতে পারবেন দেখবেন আপনার খুব ভালো লাগা কাজ করবে, কাজের প্রতিও একটা মনোযোগ আসবে, আপনার লেখাপড়া অনেক ভালো লাগবে, মানে এনভায়রনমেন্টটা একদম অন্য, আপনার অনেক কিছু চেঞ্জ করে দিবে। পরিবেশটা দেখলে আপনার কাছে মনে হবে যে যাক আমি আসলে ঢাকা শহর থেকে এইখানে থাকাটা খুব মজা অন্যরকম কিছু সময়ের জন্য। আর তা যদি ফ্রি হয় তাহলে তো আরো ভালো লাগে। আর এই ছিল আমার। এছাড়া ওভারঅল আমি আরো অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, কিন্তু এই নওগাঁ জেলাটা খুব সুন্দর ছিল। তাদের এখানে যেই ন্যাচারাল যে প্রকৃতিটা আসলে অন্যরকম, আপনারা যদি আসতেন তাহলে দেখতে পারতেন। আর সিএতে থাকে তো অবশ্যই আপনারা মনে করেন ঢাকা, তাই সিএতে আসেন, লেখাপড়াও করেন, প্রেশারও নেন, এনজয় করেন।
এই যে আমি ঘুরছি ফিরছি, এখন আমি শুধু ঘুরছি ফিরছি না, আমি কাজ করছি, প্লাস আমাদের যে অডিট সময়, ওই সময়টা আমি অডিটে দিয়েছি। এবং গুরু শুক্রবার থাকলে শুক্র শনিবার বন্ধ থাকে, সেই ক্ষেত্রে আমরা শুক্র শনি ঘুরিয়ে ফিরি। আর এটা সম্পূর্ণই বহন করে, অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা নিজেরাও বহন করি, অনেক ক্ষেত্রে কোম্পানি অথবা যে এখানে অডিট করতে আসছি তারা মানে পছন্দ করে আমাদেরকে ঘোরাতে, সেক্ষেত্রে তারা আমাদেরকে ঘুরায়। তো এছাড়াও যখন সন্ধ্যাবেলা হবে, অবশ্যই ভাই সন্ধ্যাবেলা হলে অবশ্যই আপনি বই পাশে নিয়ে পড়তে বসবেন, না হলে এই সিএতে থাকার কোনো মূল্য নেই। আপনি যদি বই না পড়েন তাহলে সিএতে থাকা দরকার নেই, কারণ কি আপনার যদি পাস অথবা এই ধরনের মেন্টালিটি না থাকে তাহলে আপনি সিএতে আসা আপনার জন্য বৃথা, শুধু সময়টা দেওয়া আর কি। এই যে অডিট করবেন, ঘুরবেন ফিরবেন, আর সন্ধ্যাবেলা হইলে সাথে সাথে পড়তে বসে যাবেন। এটা আমার আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা সন্ধ্যা হলেই যেখানেই থাকেন না কেন, ঢাকার বাহিরে, ঢাকার বাহিরে তো আমি আসি, যেমন আমার আজকে সন্ধ্যা হলেই আমি পড়তে বসবো, এই যে সারাদিন ঘুরবো ফিরবো, সন্ধ্যা হলে আমাকে পড়তে হবে, এই মোটিভেটটা রাখবেনই। যারা ঢাকার বাইরে থাক যাবেন দুই এক মাস, তিন মাস, অনেক এক সপ্তাহ, যতদিনের জন্যই যান না কেন, আপনি ঢাকার বাহিরে গেলে সাথে বই নিয়ে যাবেন, অবশ্যই সন্ধ্যা হওয়ার সাথে সাথে কমপক্ষে দুই ঘন্টা পড়বেনই। এটা আপনাদের জন্য আমার রিকোয়েস্ট হইলো। আচ্ছা, আহ আজ এই পর্যন্তই ছিল। আর আপনারা এক কাজ করবেন, আপনাদের জাস্ট একটা মোটিভেশন আরেকটা দেওয়ার জন্য আপনাদেরকে বলবো যে আপনারা হাফ সিএ ওয়েব সিরিজটা দেখবেন। হাফ সিএ ওয়েব সিরিজটা দেখলে আপনারা বুঝতে পারবেন সে জার্নিটা আসলে কেমন, কতটা প্রেশার ক্রিয়েট হয়, কতটা প্রেশার দিয়ে সব সবকিছু করতে হয় এবং পড়ালেখা করতে হয়। প্লাস আপনারা এই যে আমি যে যেভাবে জার্নি করছি, ঘুরছি ফিরছি, এটাকে যদি আপনি এনজয় হিসেবে নিতে পারেন তাহলে খুব সহজেই আপনি সাকসেস, অথবা সাকসেস বলতে কি আপনার কাছে কোনো কিছু মানে শরীরে এত খারাপ লাগবে না, মানে ইজিলি আপনি চলাফেরা করতে পারবেন। ঠিক আছে, আজ এই পর্যন্ত ছিল। যদি নতুন কিছু জানার থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।